হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকালবেলার কত সুন্দর একটা সাউন্ড, তাই না? সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ এটা আমার আব্দুল্লাহ যখন স্কুলে পরীক্ষা হচ্ছিল তখনকারই একটি ভিডিও। তো আমি এখন গাছে পানি দিয়ে দিচ্ছিলাম। গাছের অবস্থা একদম খারাপ, কারণ শীত আসছে এখনও। মানে যখন আমি ভিডিওটা করেছিলাম তখন অত ঠান্ডা পড়েনি, রৌদ্র ছিল ভালোই, এখন যে ঠান্ডা পড়েছে বাবা। তো এখন গাছে পানি টানি দিয়ে এখন আব্দুল্লাহকে নিয়ে আমি চলে যাচ্ছি স্কুলে। ওই দিন মনে হয় আব্দুল্লাহর ওরাল কোনো এক্সাম ছিল, ফাদার্স ডে ছিল। ফাদার্স ডে উপলক্ষে যে আব্দুল্লাহ ওর মিমি সহ একটি পিকচার এঁকেছে, মানে দুজন মিলে এঁকেছে। তো এই যে ও আর ওর ছবি, এখানে লেখা আছে হ্যাপি ফাদার্স ডে। তো এটা স্কুলের দরজাতে লাগাচ্ছিল আর কি। আব্দুল্লাহটা অনেক সুন্দর যেত। স্কুল থেকে এসে যে সে তার প্রিয় সমোসা খেয়ে নিচ্ছিল। তো আমিও ঝটপট করে ওদেরকে নাস্তা টাস্তা খাওয়িয়ে একদম রান্নার ব্যবস্থা করছিলাম। কি রান্না করবো, তো একদম ছোটো ছোটো এখানে বেলে মাছ, ওগুলো আমি কেটে নিচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ড সবজি নিয়ে এসেছে। আব্দুল্লাহ তো অনেক দিন ধরে সবজি টবজি খাওয়া হচ্ছে, কারণ শীতকাল যেহেতু, তো সে একদমই খাবার খেতে পারছিল না। এই জন্য বাসায় মুরগিও শেষ হয়ে গিয়েছে। তো আব্দুল্লাহর জন্য একটা মুরগি নিয়ে এসেছে। তা আমি যে মুরগি রান্না করতেছিলাম সে কিন্তু জানেন, তাকে আজকে সারপ্রাইজ দিব। তো আমি এখানে রান্না করছি, এটা তার একদম ফেভারিট খাবার। তো নতুন আলুও তখন উঠেছিল, নতুন আলুগুলো আমি দিয়ে একদম রান্না করে নিচ্ছিলাম মুরগি। পাশে আমি সাইডে যে মাছ, তারপর এগুলো, এই যে আমার এই মশলাটা আমি একদম মুরগি কষানো অবস্থায় দিয়ে দিব। এটা আমার শাশুড়ির সিক্রেট মশলা। যাই হোক, এই যে এখন আমি মাছগুলো হাতে মেখে বসিয়ে দেব। তো এখানে আমি দিয়েছি টমেটো, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, এগুলো আদা রসুন বাটা, এগুলো দিয়ে আমি একদম ভালোভাবে মাছগুলোকে মেখে বসিয়ে দেব। এভাবে মাছ, মানে এই মাছটাই বেলে মাছ, তারপর কাসকি মাছ, এগুলো রান্না করলে অনেক ভালো হয়। এগুলো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, এই যে ছোটো মাছগুলো। তো তাই আমি অনেক কষ্ট হলেও একদম কেটে রান্না করেছি। তো এই যে মাছ রান্না শেষ, এখানে আমি ধনে পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ শীতকালে এইসব ছোটো মাছগুলো খেতে আসলে অনেক ভালো লাগে। তো এই যে এখানে আমার মুরগি রান্নাও শেষ, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। তো এভাবেই আর কি এই শর্টকাট রান্না করেছি আমি। ওই দিন আর বেশি কিছু রান্না করিনি, এগুলোই রান্না করে নিচ্ছিলাম। তো এখন এখানে আবার আমার রান্না টান্না করে সব কিছু গুছিয়ে আমার হাজব্যান্ডকে খাবার দিচ্ছিলাম। তো তাকে খাবার দিয়ে আব্দুল্লাহকে খাবার জন্য ডাকছিলাম যে আব্দুল্লাহ আসো আসো, সে আসবে না। সে ভাবছে আমি আজকে সবজি মাছ রান্না করেছি, আসবে না, সে খাবে না। তখন দুধ সে বলতেছে, তারপর সে আসছে, এসে এখন বললে কেন ডাকছো?
এসে দেখা এখানে বলি, দেখো তো কী রান্না করছি। আরে তার কি খুশি, চিকেন রান্না করেছি। আজকে 2-3 দিন ধরে চিকেন রান্না করে তার খেতে খুবই কষ্ট হয়েছে, মানে তার চিকেন লাগবেই। তো সন্ধ্যাবেলায় দেখেন কে এসেছে আমাদের বাসায়, মাহির। মাহির চলে এসেছে। মাহির আমার জন্য নিয়ে এসেছে পিঠা। পিঠা দেখে তো সবাই এক্সাইটেড, এত সুন্দর কালারফুল পিঠা মাশাআল্লাহ। তো এখানে আব্দুল্লাহ আবার সে টিচারের কাছে পড়তেছিল, সে বলতেছে আম্মু আমার জন্য রেখো। তো আমি আবার খাচ্ছিলাম একদম, সবাই কালারফুলটা খাবে, তো আমি সাদাটাই খেলাম। অনেক মজা হয়েছে পিঠা। এই পিঠা পাটিসাপটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তা আপুকে অনেক ধন্যবাদ এই পিঠা পাঠানোর জন্য। এই পিঠাটি একদম হুলস্থুল কাণ্ড আর কি, কে কোনটা খাবে কালার এই আর কি, নাবিলাও মানে কালারফুলটা খাবে সবাই। যাই হোক, পিঠাটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, সে নিজেই খিসা টিসা সব বানিয়েছে। তো এখানে আব্দুল্লাহ আবার পিঠাকে একদম রিভিউ দিচ্ছিল, ও বানিয়ে পাঠিয়েছে এইসব বলতেছিল আর কি, সে ধন্যবাদ দিচ্ছিল তার খালামণিকে। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। এই আর কি, আমি নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো সে খুব খুশি পিঠা খেয়ে, সে বলতেছে বলতেছে তাকে নাকি অনেক কিছু পাঠায় এই আর কি। সে মামুনি একবার মা কত কিছু বললো, সে এক্সাইটেড হয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।